হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে রান্না করছি দুধ পুলি। এটা একটু অন্যরকম। এখানে লাগবে চালের গুঁড়ি, ময়দা, নুন। জলটা গরম করেছি, এইবার চালের গুঁড়িটা নেব। এইটা চালের গুঁড়ি নিয়েছি, চালের গুঁড়ির হাফ ময়দা নেব। এতে এক চিমটে নুন দেব, দিয়ে এবার গরম জলটা দিয়ে ডোটা বানাবো। এইটা 1 কেজি দুধ, আর এইটা সমান চিনি দিয়ে ফুটতে দেবো। এইটা একটু ঘন হয়ে এলে তারপরে এখানে গুড় দেব। এই রকম ছোট ছোট গুচি কাটতে হবে এবং গুচি কেটে তারপরে এই রকম কুলি বানাতে হবে। বানানোর পরে আবার আপনাদের দেখাবো। হ্যালো বন্ধুরা, এইবার আমি এই গড়া কুলিগুলো এই দুধের মধ্যে ফুটতে দেব। এইবার জোর দিয়ে দেব। খেজুরের গুড়টা আমি গোলাচ্ছি। এবার আমি খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। আর একটু ফুটলেই হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, আমার এবার রেডি হয়ে গেল দুধ পুলি। এই রান্নাটা যদি আপনাদের সবাইকার পছন্দ হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার মনে হয় আপনারা যে কুলি পিঠে খান সেগুলো শক্ত হয়, এই কুলি পিঠেটা প্রচণ্ড পরিমাণে নরম হবে এবং বয়স্ক মানুষদের খাবার উপযোগী হবে।